নমস্কার। নতুন মাস এবং নতুন সপ্তাহ, এই সপ্তাহে প্রেমের জায়গাটা কেমন যাবে? আমি হয়তো সবসময় প্রোগ্রামে দিতে পারি না, কিন্তু আপনারা অনেকেই আমাকে মেসেজ দিন, পার্থ লাভ রাশিফলটা একবার দিন। তাই এই সপ্তাহটা আপনাদের কাছে আবার প্রেজেন্টেশন দিলাম, যদি কন্টিনিউ পারি চেষ্টা করে দেওয়ার। 1 তারিখ থেকে 7 তারিখ সাপ্তাহিক লাভ রাশিফল। চলুন তাহলে জেনে নিই মেষ টু মিন সারাটা সপ্তাহ আপনাদের প্রেমের জায়গাটা কেমন থাকবে। বৃশ্চিক রাশি, এই সপ্তাহে রিলেশনে কিন্তু রোম্যান্স হবে। আপনার ভাবনা অবশ্যই নিজেকে কন্ট্রোলে রাখুন এবং আপনার অবশ্যই আপনার পার্টনারের সাথে অবশ্যই অনেকটা সময় আপনি কাটাবেন। উভয়ের মধ্যে বন্ডিং খুব ভালো হবে এবং কোনো সারপ্রাইজ পাবেন আপনি। অবিবাহিত যারা রয়েছেন এই সপ্তাহের শুরুতে আপনার কোনো বিশেষ কোনো ব্যক্তির আপনার রিলেশন শুরু হতে পারে, কোনো অফার পেতে পারেন। অবশ্যই শরীর স্বাস্থ্যের যত্ন রাখুন। পুরনো প্রেম, পুরনো প্রেম আপনার ফিরে আসতে পারে। পুরনো যে ঝগড়া ছিল আপনার পার্টনারের সাথে সেটা মিটে যাবে। পুরনো ঝগড়া আপনাকে মেটানোর জন্য আপনাকে অনেক বেশি নিজেকে অনেক বেশি ধৈর্যশীল হতে হবে, পেশেন্স রাখতে হবে। পার্টনার আপনাকে উত্তক্ত করতে পারে, কিন্তু আপনি নিজের প্রতি কন্ট্রোল রাখবেন এবং আপনার পার্টনার আপনাকে চাপে রাখতে পারে, কিন্তু আপনাকে অবশ্যই নিজের প্রতি ধৈর্য এবং স্থিতিশীল হতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে। কারণ এই বিশ্বাসী লোকের মাথা মাঝে মাঝে ভীষণ মাথাটা গরম করে, কিন্তু পরে আপনি রাগের মাথায় হয়তো অনেক কিছু বলে ফেললেন, কিন্তু রিলেশনের মধ্যে আপনার নিজের পারদর্শিতা নিজেকে বানাতে হবে এবং আপনার কথাবার্তার মধ্যে কন্ট্রোল রাখতে হবে। এটা কিন্তু আপনাদের একটা ওভারঅল একটা প্রেজেন্টেশন আমি দিলাম। আশা করি আপনাদের প্রত্যেকের মিলছে বা মিলবে। আপনার অনেকের রিকোয়েস্টে এই লাভ রাশিফলটা দিলাম। অবশ্যই আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর অবশ্যই প্রেমের যা ডিস্টার্ব চলছে, কারণ আমি সবসময় বলি ভালোবাসাটা মানে হচ্ছে মানে কোনো কিছু বিচার করা যায় না, অন্তরের ভালোবাসা এটা, যার সাথে অ্যাকচুয়াল ভালোবাসা, এর কোনো কিছু বিচার হবে, কোনো টাকা পয়সা জিনিসপত্রের বিচার হয় না। সুতরাং দেখছি আপনাদের অনেক দীর্ঘদিনে কোনো ভালোবাসা নষ্ট হয়ে যাচ্ছে বা হয়ে গেছে, ভুল বোঝে ওই তৃতীয় কোনো ব্যক্তি, দেরি না করে কারোর সাথে যোগাযোগ করুন। তন্ত্রমতে অবশ্যই ঠিক করা যায়, আলবাত করা যায়, আলবাত করা যায়। আমি নিজে মিডিয়ায় বলছি করা যায়, করেছি 29 বছরে লক্ষ লক্ষ ছেলে মেয়ের করেছি আমি। আপনি যদি মনে করেন ভরসা পান, কারণ অনেকে নেগেটিভ ঊর্জা, নেগেটিভ সিচুয়েশন, নেগেটিভ কথা হতে অনেক সময় অনেক রিলেশন নষ্ট হয়ে যায়, অনেক পুরনো রিলেশন দিনের পর দিন নষ্ট হয়ে যায়। বা প্রেমের জায়গা বলুন, যাদের বিবাহিত জায়গা সেটাও ভেঙে যায় অনেক সময়, সেগুলো ঠিক করা যায়, আলবাত করা যায়। কিন্তু আপনাদের একটাই রিকোয়েস্ট করি, তৃতীয় কোনো ব্যক্তিকে রিলেশনে ঢুকতে দেবেন না, তাহলে কিন্তু সেই রিলেশন আর দাঁড়ায় না, তখনই সেটা অশান্তি বিরাট কিছু জায়গায় চলে যায়। সেটাকে রিমুভ করার জন্য কিন্তু অবশ্যই তন্ত্রমতে আপনি গাইড নিতে পারেন, সাপোর্ট নিতে পারেন। যদি মনে হয় আমার কাছে আসবেন, আমার 8910733325 9433960106 ফোন করে আপনি অবশ্যই একটা বুকিং নিতে পারেন, কনসাল্ট করতে পারেন। কিন্তু কনসাল্টের জন্য অবশ্যই আপনাকে পে করতে হবে, আমার ফিসটা পে করতে হবে।
যে কোনো জায়গাতে, দেশের যে কোনো প্রান্তে এই সুযোগটা আপনি কাজে লাগাতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।